চলন্ত ট্রেনেই টয়লেটের পাশে ছড়িয়ে পড়েছিল অদ্ভুত এক অস্বস্তি। কিসের যেন শব্দ, ভিতরে কি যেন নড়ছে। যাত্রীরা প্রথমে ততটা গুরুত্ব দেননি, কিন্তু ট্রেন সুরতগড় স্টেশনে থামতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো বগিতে। দুপুর দুটো প্রায় তখন আবহর থেকে বিকানের হয়ে লালগড়গামী প্যাসেঞ্জার ট্রেন যখন সুরতগড় স্টেশনে পৌঁছায়, যাত্রীরা তখন চিৎকার শুরু করেন। কেউ কেউ প্রাণ বাঁচাতে হুড়মুড়িয়ে ট্রেন থেকে নেমে পড়েন। রেল পুলিশ ও কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছেই দরজা ভাঙার ব্যবস্থা নেন। দরজা খুলতেই চমকে ওঠেন সকলে। ভিতরে যা দেখা গেল তাতে যাত্রীদের ঘাম ছুটে যায়। কেউ কোনো কথা বলতেই পারছেন না। কি দেখলেন ভিতরে? তো দেখতে থাকুন ভিডিওটি। আমি পরীক্ষিত রায়, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখা যায় ট্রেনের টয়লেটের ফাঁক দিয়ে বেরিয়ে আসছে কালো ধোঁয়া। খবর পৌঁছায় রেল পুলিশ GRP র কাছে। মুহূর্তের মধ্যেই স্টেশনে বাজতে থাকে সতর্কতা সাইরেন এবং সাথে সাথেই ছুটে আসে নিরাপত্তা কর্মীরা। টয়লেটের ভেতর থেকে আসা ধোঁয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে আতঙ্ক। যাত্রীরা তখন চিৎকার শুরু করেন। কেউ কেউ প্রাণ বাঁচাতে হুড়মুড়িয়ে ট্রেন থেকে নেমে পড়েন। জানালার কাচ ভেঙে ফায়ার ইনস্ট্রুমেন্ট দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। রেলকর্তাদের অনুমান, কোনো যাত্রী টয়লেটের ডাস্টবিনে বিড়ি বা সিগারেট খেয়ে ফেলেছেন, যা থেকে আগুনের সূত্রপাত। প্লাইউডে আগুন ছড়িয়ে পড়ায় মুহূর্তেই তা বড় আকার ধারণ করে। সুরতগড় স্টেশন সুপারিনটেন্ডেন্ট পুরুষোত্তম শর্মা জানিয়েছেন, দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হওয়ায় বড় দুর্ঘটনা এড়ানো গেছে। তবে এই কারণে ট্রেনটি স্টেশন থেকে পনেরো মিনিট দেরিতে ছাড়তে হয়েছে। এই ঘটনাতে রেল কর্তৃপক্ষদের বার্তা কি শুনুন। ট্রেনের ভেতরে ধূমপান একেবারেই নিষিদ্ধ। যাত্রীরা যদি আরও সতর্ক না হন তবে ভবিষ্যতে এমন ঘটনা বড় বিপদ ডেকে আনতে পারে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে এখনও লাইক না করে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সবার ভালো থাকাটাই কামনা করি। Thank you so much. Joy Hind, Vande Mataram.